হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আর একটা নতুন কালেকশন বলতে পারো, একদম বিয়ে বাড়ি স্পেশাল কালেকশন দেখাবো। তো এই যে কালেকশন দেখাবো সেটা হচ্ছে মিক্স ব্যাগ কালেকশন থাকবে, মানে প্রত্যেকটা ডিফারেন্ট, কয়েকটা হয়তো এক দু পিসের কালার হয়তো পাবে, বাট ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার রয়েছে। একই এক ধরনের ডিজাইন আর দেখাবো না, একটু ডিফারেন্ট কাইন্ড অফ ডিজাইন কিন্তু রয়েছে। তার সাথে যাবে হচ্ছে একদম বিয়ে বাড়ির স্পেশাল নিউ ডিজাইন, একদম নিউ টাইপের কিছু ডিজাইন তোমাদের জন্য নিয়ে এসেছি, মানে তুমি পরলে শুধু তুমি পরবে, আর কেউ পরবে না। তো চলো দেখাতে শুরু করি, বেশি কথা বলে লাভ নেই। ফার্স্টেই দেখাবো হচ্ছে একটা খুব সুন্দর ময়ূরকণ্ঠী কালার দিয়ে কিন্তু শুরু করছি। প্রথমেই এই শাড়ির পাড়টা জাস্ট দেখো, এই হচ্ছে পাড়টা, চিনে পাতা পাড়, মানে চিনে পাতা যে পাতাটা হয় সেই ডিজাইনে কিন্তু রয়েছে, পুরো কিন্তু উইভিং, ঠিক আছে? এই যে ব্যাক পোর্শনটা তোমাদেরকে দেখাচ্ছি, পুরো কিন্তু উইভিং এর কাজটা তোমরা পাবে। আর এই যে ইফেক্টটা দেখছো, একদম ডুয়েল টোন ময়ূরকণ্ঠী কালার যাচ্ছে, তার সাথে কিন্তু ভিতরে যে দেখছো এটাও কিন্তু চীনাপাতা ডিজাইনটা করা রয়েছে, ভীষণ সুন্দর ডিজাইনটা। উপরের দিকের বর্ডারটা যাবে কিন্তু সরু, নিচের দিকের বর্ডারটা যাবে কিন্তু স্লিকে। এই হচ্ছে আঁচল পোর্শনটা, ওকে? আঁচল পোর্শনটা যাবে এই কাজটা, বডি পোর্শনটা যাবে কিন্তু এই ডিজাইনটা। ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর বেগুনি, মানে ময়ূরকণ্ঠীর সাথে যাচ্ছে কিন্তু একটা পার্পেলের কিন্তু কন্ট্রাস্ট। এই হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসে কিন্তু একদম ছোট্ট ছোট্ট পাতার কাজটা যাবে, তার সাথে কিন্তু স্লিভসে এই কাজটা তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে কোয়ালিটিটা, একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে কিন্তু পাবে, বিয়ে বাড়ি স্পেশাল কিন্তু দেখাচ্ছি। নেক্সট দেখাবো তোমাদেরকে এই একটা ডিজাইন দেখো, এর বর্ডারটা যে এসছে টেম্পল টাইপের একটা বর্ডার এসছে, ভীষণ সুন্দর, একদম ইউনিক। যেই শাড়ি তোমাদেরকে দেখাবো একটু আমরা ইউনিক টাইপের রাখার চেষ্টা করি। এটা কিন্তু যাচ্ছে একটু সি গ্রিন ময়ূরকণ্ঠী টাইপের কালারটা, ভীষণ সুন্দর কালারটা, পাড়ের ডিজাইনটা জাস্ট দেখো, এটাও কিন্তু উইভিং, ছোট্ট ছোট্ট বডিতে কিন্তু এই ধরনের কাজ যাবে, দুই ধারের পাড় কিন্তু সেম, তার সাথে কিন্তু একটা জারির পাড় যাচ্ছে, ওকে? জারিতে তো একটা টেম্পল পাড় থাকছেই, তার সাথে কিন্তু যাচ্ছে মাল্টি কালারের কিন্তু একটা পাড়। এই হচ্ছে আঁচল পোর্শনটা, এই হচ্ছে কিন্তু ব্লাউজ পিস। প্রত্যেকটা ব্লাউজ পিসের স্লিভসে তোমরা কাজ পাবে। এই হচ্ছে স্লিভসের কাজটা, আমি এখানে একটু টেবিলে রেখে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেহেতু আমি একাই হয়তো বারবারই বলছি আমি একাই ভিডিও করছি, তাই একটু অসুবিধা হচ্ছে। এই হচ্ছে শাড়িটা দেখো, ভীষণ সুন্দর, শাড়ির ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। যারা হালকা কাজ করতে পছন্দ করে, বেশি জ্যাবড়া বেশি হিজিবিজি মানে পরতে পছন্দ নয়, তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো নিতে পারো। পাড়ের কাজটাও কিন্তু খুব সুন্দর, আর ম্যাটেরিয়াল তো একদম সফট, মাখনের মতো কিন্তু ম্যাটেরিয়াল কিন্তু যাচ্ছে। এই হচ্ছে আঁচল পোর্শনটা, তোমাদেরকে এইভাবেই ধরে দেখায় তাহলে বুঝতে পারবে। পুরো কিন্তু ছোট্ট ছোট্ট কলকা ডিজাইন কিন্তু আঁচলটা যাচ্ছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। ঝটপট কিন্তু স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করতে থাকো। একদমই কিন্তু সিঙ্গেল পিস তুমি পরলে শুধু তুমি পরবে, আর কিন্তু কেউ পরবে না।
এটারই আর একটা কালার যাচ্ছে, এটা একদম খুব সুন্দর, কি বলবো খয়েরি টাইপের কালারটা, খয়েরি মেজেন্ডা এরকম একটু মিশানো কালারটা খুব সুন্দর। যেটা দেখছো স্ক্রিনে সেই কালারটাই কিন্তু রয়েছে। আর এই যে তোমাদেরকে দেখানোর জিনিস সেটা হচ্ছে মাল্টি কালারের কিন্তু টেম্পল যাবে। দেখো এখানে একটা জারির টেম্পল যাচ্ছে, তার সাথে কিন্তু এরকম মাল্টি কালারের কিন্তু টেম্পলটা যাবে। ভীষণ সুন্দর ইয়েলো, একটা গ্রিন, একটা হচ্ছে পার্পেল, এই ধরনের কিন্তু কালার দিয়ে মাল্টি কালারের কিন্তু পাটটা করা রয়েছে, যেটার জন্য কিন্তু শাড়িটা আরো সুন্দর যাচ্ছে। এই হচ্ছে আঁচল পোর্শনের কাজটা, এই হচ্ছে আঁচল পোর্শনের কাজটা দেখে নাও। এইভাবে তোমাদেরকে দেখায় তাহলে বুঝতে পারবে। এই হচ্ছে আঁচল পোর্শনের কাজ, এই হচ্ছে ব্লাউজ পিস। ওকে, ব্লাউজ পিসে কিন্তু ডুয়েল টোন ইফেক্ট কিন্তু রয়েছে। ওকে, ব্লাউজ পিসে কিন্তু ডুয়েল টোন ইফেক্ট তোমরা পাবে, তার সাথে কিন্তু পাড়ে হাতে কিন্তু এই কাজটা থাকছে। এই জারি যেটা একটা কাজ থাকে না স্লিপসে, সেই কাজটা কিন্তু পেয়ে যাবে তোমরা। এই যে এটা সরু একটা স্লিক কাজ আছে, ভীষণ সুন্দর শাড়িগুলো। প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস রয়েছে, প্রত্যেকটা শাড়িতেই কিন্তু ব্লাউজ পিসগুলো কিন্তু খুব সুন্দর করা রয়েছে। তোমরা চাইলে কিন্তু অবশ্যই এই ব্লাউজ দিয়েই পরো, খুবই ভালো লাগবে। কালার কম্বিনেশনটা দেখে নিলে খুব সুন্দর। ঝটপট স্ক্রিনশট নাও, বুকিং করো। স্ক্রিনশট স্ক্রিনে নাম্বার যাচ্ছে, যে কোনো নাম্বারে কিন্তু দুটো নাম্বার থাকবে, যেটা ইচ্ছা সেটাতে কিন্তু তোমরা বুকিং করতে পারো। আদার্স যদি কোনো ইনকোয়ারি থাকে সেক্ষেত্রেও কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। এরপর যেটা কালার দেখাবো একদম সাউথ, একদম সাউথের যে পিওর সাউথ সিল্ক হয় সেটার কিন্তু রেপ্লিকা দিচ্ছি তোমাদেরকে। দেখো জাস্ট কালারটা দেখো, মনে হচ্ছে না পাঁচ হাজার ছ হাজার টাকার শাড়ি। প্রাইসটা বলবো, প্রাইসটা শোনার জন্য কিন্তু অবশ্যই তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। পুরো কিন্তু হাতি ডিজাইন করা রয়েছে, তোমাদেরকে কাছ থেকে দেখায় পাটটা। এরকম কিন্তু উপরের দিকে একটা হাতি ডিজাইন, তার সাথে এরকম প্লেন বর্ডার, তার সাথে আবার নিচে কিন্তু একটা হাতি ডিজাইন যাচ্ছে। বডিতে কিন্তু এরকম ধরনের কাজটা যাচ্ছে, যেটা ভীষণ সুন্দর। বডির কালার যাচ্ছে কিন্তু একদম নিয়ন গ্রিন কালার, তার সাথে কিন্তু একটা বেগুনি ব্লু টাইপের একটা বর্ডার কিন্তু যাচ্ছে। এই হচ্ছে আঁচল পোর্শনের কাজ, সেম কালারের কিন্তু একটা ব্লাউজ যাবে ডুয়েল টোনে। এই হচ্ছে দেখো ডুয়েল টোনের একটা ব্লাউজ, এই হচ্ছে দেখো ব্লাউজটা। ঠিক আছে, তোমাদের যতটা পারছি আমি দেখানোর চেষ্টা করছি, তারপরেও যদি তোমরা বুঝতে না পারো সেক্ষেত্রে আমাদেরকে বলবে, আমি ভিডিও করে তোমাদেরকে পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে। ওকে, এই হচ্ছে কালারটা দেখে নাও, পছন্দ হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করো। দেখিয়ে দিলাম, সিঙ্গেল পিস যাচ্ছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে।